ইয়ে করি, 3 পিস করে। প্রচুর ফোটা হয়ে গেছে, বরফ থেকে বার করে দিই।
না একটু জল নিলে হবে
না। নমস্কার, কেমন আছেন সবাই? সঞ্চিতার ডেইলি লাইফস্টাইল ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি সঞ্চিতা চলে এসেছি আপনাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। আর সকাল সকাল উঠে পড়েছি, দেখতেই পাচ্ছেন আকাশটা একদম বেশ পরিষ্কার, কদিন আর বৃষ্টি হচ্ছে না। তো এদিকে মা চলে এসেছে সকালবেলায় রান্নাঘরে। তো ওদিকে দেখতে পাচ্ছেন ডালটা সিদ্ধ হয়ে গেছে, ওদিকে ভাতও প্রায় হয়েই গেছে।
আর একটু বলো নাকি দেখো তো নুনটা হয়েছে কি,
চেখে চেখে দেখি।
আমিও দেখি, নাহলে বুঝতে পারবো কি।
10 টাকা ছিল, নিয়ে পালিয়ে গেছে।
হ্যাঁ বাপি ঠিক নিয়ে ঠিক পালাবে।
একটুখানি নুনটার এটা দিয়ে দিয়ে দিই, হলুদ আনতে হবে। বড়িগুলো
আর এদিকে ভাতটা হচ্ছে, ডালটা নামানো হয়ে গেছে। তো আলুটা মা সিদ্ধ করতে দিয়ে দিয়েছে নুন আর হলুদের মধ্যে। আর এদিকে গোল গোল আজকে আলু ভাজা হবে।
হয়ে গেছে জানো। জলের
কাজে ব্যস্ত।
কে
কিনে গেল গুড়,
ওই এদের গুড় দিয়ে খাওয়াবো তো। দাদা ওদের বাড়িতে কতজন আছে বলতো? ভাড়া
কে সবাই করে তো ছোট সব ও তবে ভাড়াটিরা সেই ওরা সন্ধ্যা
ভাড়াটিয়া খাবে না? না না, এটা ফেলে দিয়েছি। চুল থাকলে ভালো লাগে না। হ্যাঁ, এইরকম মোটা মোটা থাক, এক খেত হয়ে আছে।
খেললে
নড়ে কে খাবে না?
কে খাবে?
আজকে কেন
এ তো শাক আলাদা, এ শাক এরকম শাক নয়, 100 টাকা।
এরকম শাক 100 টাকা।
আরে কে তো সরি সরি চাকরি না না আমরা সাথে আমরা ছেলে খাই না,
হ্যাঁ সবসময় মোটা শাক পাওয়া যায় না।
না না সরি সরি আমরা বলি আমরা ছেলে খাই না, শাক নেবো না।
ডাঁটাগুলো আলাদা নিচে রাখবি।
বলছে 10 টাকা দিয়ে নিয়ে নাও।
ডাঁটাগুলো নিচে রাখি।
আলু, কচু, বেগুন।
একদিকে হচ্ছে,
পালাচ্ছে শাকগুলো কিন্তু কালো কালো আছে, কটা নয়। খেতে তো খেতে নাও বটি।
শাক দিয়েছি তো।
হ্যাঁ গো, শক্ত হয়ে গেছে।
খুলে দিলে ভালো।
তো এদিকে আজকে হবে যেহেতু পুঁই শাক, তো এদিকে মা পুঁই শাকটা ধুয়ে নিল, সাথে একটু কুমড়ো আলু কচু মা আগে থেকেই কেটে নিয়েছিল। আর তারপর মাছটা তো ফ্রিজে ছিল, আর মা মাছটা দেখতেই পাচ্ছেন অনেকক্ষণ বের করে দিয়েছিল, একটু বরফ মতো জমেছিল। তো মা এখন মাছটা বেছে নিচ্ছে। আর আজকে হবে এই যে পমফ্রেটের ঝাল। আমার মা এবার পেঁয়াজ কুড়ি কেটেছে।
না, এই খাবো মাছটা।
তো এদিকে দেখতেই পাচ্ছ মায়ের একটা মাছ কাটা হয়ে গেছে, আর আর একটা মাছ মা কাটতে শুরু করে দিয়েছে। দেখো কিভাবে মা মাছগুলো কাটছে, একবার করে বাছছে আর একটু করে মাছের ভিতরের পোটাগুলো সব বের।
বললুম।
এটা মাঠে মাছ এগুলো
হুম,
ওই জন্যই তো ওই এরকম মাছ দেবে না।
মাঠে ভালো
না,
তো এদিকে একটু চুনো মাছ আনা হয়েছিল কাকিমাদের, তো মা একটু এটাকে নুন দিয়ে ভালোভাবে ঘষে দিচ্ছে। তো আলুটা সিদ্ধ করে নামিয়ে রেখে গিয়েছিলাম, আর তারপরেই এসে আমি আলুটা ভাজলাম। আর আমাদের বাড়িতে যখনই পুঁই শাক তরকারি হয় তখনই মা এরকম গোল গোল করে আলু ভাজে। আর এই আলুগুলো খেতে বেশ দারুণ লাগে, গরম গরম ডালের সাথে তো আলু ভাজাটা খেতে দারুণ লাগে, আর সাথে তো থাকে শাক আর মাছের ঝাল। তো আলুটা ভাজা আমার হয়ে গেছে। আর এদিকে মাছটা দেখতেই পাচ্ছেন নুন আর হলুদ মাখিয়ে রাখা আছে। তো মাছটা এবার আমি ভেজে নেব।
সব মাছ কত দূরের মাছ ওদের ওখানে বিক্রি করতে আসে, কাছে এ বাড়ি ওদের। ওরা না আগে তো রসুন দেবে কেন? এখানকার মাছ এতে দিলে, কড়াতে দিলে পুরো আর দেখতে হবে না, ঘেঁটে বগলা বেরিয়ে যায়। বেগমপুরের মাছও।
তো এটা এবার জল দিয়ে দিই।
দাও, ধনে পাতা থাকলে ভালো হতো।
মনে কথা কি মিনাকে বললে ভালো হতো।
ওই ওইখানে আছে দেখো, ওই ওইখানে
সরাটা সিদ্ধ হয়ে গেলে সামলাতে সামলাতে
বরফ থেকে বার করাই ছিল মামলো।
এটা উল্টে দিই।
তো এদিকে দেখতেই পাচ্ছেন হয়ে গেল পমফ্রেট মাছের ঝাল, একদম লাল লাল। তো রেডি হয়ে গেছে আর নামিয়ে ফেলা হয়েছে। দেখতে তো বেশ দারুণ লাগছে।
চা ফা খেয়ে, চা ফা খেয়ে একবার কেশ ফেস শুকিয়ে এসে।
আর এদিকে মা দেখো শাকের জন্য মশলা বাটতে শুরু করে দিয়েছে, সর্ষে, আদা, কাঁচা লঙ্কা, জিরে।
এই তো,
ওদিকে বড় দিচ্ছিস কেন? ওইদিকে দেখবি তো।
এই তো।
বলাও হলো না।
আর এদিকে শাকের জন্য সমস্ত সবজিগুলো ভেজে নিলাম, ভেজে তুলে নিয়েছি। আর তারপর এখানে ফোড়ন দিয়ে শাকটাও ভাজতে শুরু করে দিয়েছি। তো মা শাকটা দিয়ে দিচ্ছে। তো শাকটা খুব ভালোভাবে ভেজে নিচ্ছি, কারণ শাকটা যেহেতু এখন জলের শাক আর প্রচুর পরিমাণে জল বেরোচ্ছিলো। আর আলুটা ওদিকে একটু সিদ্ধ করে নিয়েছি, দেখতেই পাচ্ছি যে শাকটা কমে গেছে। আর তারপরেই সমস্ত সবজি আর মশলাটা দিয়ে দেবো। তো আজকের রান্না মোটামুটি এই পর্যন্তই।
দিয়ে দাও, দিয়ে দাও।
তো সবটা করে শাকটা দেখাতে পারলাম না, তো একটু কাজে ব্যস্ত ছিলাম। তো ভিডিওটি কেমন লাগলো বলবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। দেখা হবে নেক্সট ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।